ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে গোটা বিশ্বই আজ সম্প্রসারণবাদী শক্তিগুলির জন্য উদ্বেগের মধ্যে কাটাচ্ছে। উস্কানি দেওয়া হলে ভারত তার জবাব দিতে সক্ষম বলে তিনি মন্তব্য করেন। কোন দেশের নাম না করলেও মনে করা হচ্ছে প্রধানমন্ত্রী মোদী চীনের উদ্দেশ্যেই একথা বলেছেন, যখন চীনের সঙ্গে বেশ কয়েক মাস ধরে সীমান্ত বিরোধ চলছে। এর আগে শুক্রবার ভারতের আরেক সীমান্ত কাশ্মীরে পাকিস্তানি বাহিনীর সঙ্গে গোলাগুলিতে অন্তত এগারো জন ভারতীয় সেনা ও বেসামরিক নাগরিক মারা যাওয়ার খবর এসেছে। বিস্তারিত জানাতে কলকাতা থেকে যোগ দিচ্ছেন সংবাদদাতা অমিতাভ ভট্টশালী। অমিতাভ, নরেন্দ্র মোদী এই যে সম্প্রসারণবাদী শক্তি বলছেন, এই শক্তি বলতে কি তিনি চীনের কথাই বুঝিয়েছেন?
সেটাই মনে করা হচ্ছে মিজান, যে মিস্টার মোদি নাম না করে আসলে চীনের উদ্দেশ্যে এই কথাগুলো বলেছেন। এবং এটা জানিয়ে রাখি আপনাকে যে মিস্টার মোদি আজকে রাজস্থানের জয়সলমীরে গিয়েছিলেন। সেখানে লোঙ্গেওয়ালা বলে একটি জায়গা আছে ভারত, সেখানে ভারতীয় সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে দেওয়ালি উদযাপন করতে গেছেন। এবং এই লোঙ্গেওয়ালাতে আসলে উনিশশো একাত্তরের যুদ্ধে পশ্চিম রণাঙ্গনে ভারতীয় আর পাকিস্তানি বাহিনীর মধ্যে ব্যাপক লড়াই হয়েছিল। তো সেখানেই আজকে ভাষণ দিতে গিয়ে মিস্টার মোদি বলেন যে সম্প্রসারণবাদীদের কাজকর্মের জন্য পুরো বিশ্বই আজ উদ্বেগের মধ্যে সময় কাটাচ্ছে এবং এই সম্প্রসারণবাদী মনোভাব আসলে অষ্টাদশ শতাব্দীর এক মানসিক বিকৃতি বলে উল্লেখ করেন তিনি। আর তার কথায় ভারত বিশ্বাস করে যে অন্যদের কথা যেমন শোনা উচিত তেমনি অন্যদেরও নিজের মতামত বোঝাতে চেষ্টা করে ভারত, কিন্তু যদি ভারতকে উস্কানি দেওয়া হয় তাহলে তার কড়া জবাব দিতে তৈরি, এটা মনে করেন। আর চীন ছাড়াও পাকিস্তানের প্রসঙ্গেও নাম না করে মিস্টার মোদি বলেছেন আজকে যে যখনই দরকার হয়েছে ভারত পৃথিবীকে দেখিয়ে দিয়েছে যে তার কাছে যেমন শক্তি রয়েছে, আবার সঠিক জবাব জবাব দেওয়ার মতো রাজনৈতিক সদিচ্ছাও রয়েছে এবং সন্ত্রাসের মদতদাতাদের ঘরে ঢুকে মেরে এসেছে ভারত, এই কথাটাও তিনি উল্লেখ করেন।
তো অমিতাভ, এই শুক্রবার ভারত আর পাকিস্তানের মধ্যে ব্যাপক গুলি বিনিময় হয়েছে, সেখানে আজকের পরিস্থিতি কি?
মিজান, আজকে নতুন করে ভারত শাসিত কাশ্মীর বা নিয়ন্ত্রণ রেখা বরাবর কোনো অশান্তি বা গোলাগুলির খবর পাওয়া যায়নি, কিন্তু শুক্রবারের কাশ্মীরের নানা সীমান্তে পাকিস্তানি বাহিনী যে গোলাগুলি চালিয়েছিল তাতে মৃতের সংখ্যা বেড়ে এগারো হয়েছে, যার মধ্যে পাঁচজন সেনা ও নিরাপত্তা বাহিনীর সদস্য আর ছজন রয়েছেন বেসামরিক নাগরিক। আবার ভারত এটাও দাবি করছে যে তারাও পাকিস্তানি বাহিনীর ঘাঁটিগুলোতে গোলা হামলা চালিয়েছে, মর্টার হামলা চালিয়েছে, যাতে ভারতের দাবি অনুযায়ী অন্তত আটজন পাকিস্তানি মারা গেছেন, সৈন্য মারা গেছেন। মজুত করা জ্বালানি আর অস্ত্র ভান্ডারও উড়িয়ে দিয়েছে। এবং নিয়ন্ত্রণ রেখার বেশ কয়েকটি সেক্টরে আসলে গতকাল এই গোলাগুলি বিনিময় হয়েছে, উড়ি, বান্দিপোরা আর কুপওয়ারা জেলাগুলিতে। এবং শ্রীনগরের সেনাবাহিনীর যে মুখপাত্র রয়েছেন কর্নেল রাজেশ কালিয়া, তিনি বলছেন যে গতকালের সংঘর্ষ বিরতির প্রতিটা ঘটনাই ছিল ভারতের অভ্যন্তরে সন্ত্রাসবাদীদের প্রবেশ করিয়ে দেওয়ার প্রচেষ্টা, আর ভারত তার উপযুক্ত জবাবও দিয়েছে। মিজান।
অমিতাভ, আপনাকে অনেক ধন্যবাদ। কলকাতা থেকে বলছিলেন অমিতাভ ভট্টশালী। আপনারা শুনছেন বিবিসি বাংলার প্রবাহ।
এবারে মাসুদ হাসান খানের কাছে বিশ্বের আরও কিছু খবর।
যে ভয়ঙ্কর সামুদ্রিক ঝড়ে ফিলিপিন্সে বিয়াল্লিশ জন মানুষ মারা গেছে, সেটি এখন ভিয়েতনামের দিকে অগ্রসর হচ্ছে। টাইফুন ভামকো রোববার ভিয়েতনামে আঘাত হানবে বলে পূর্বাভাস দেওয়া হচ্ছে। ভিয়েতনামের মধ্যাঞ্চল থেকে হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়া হচ্ছে। সমুদ্র সৈকত ও বিমানবন্দরগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। জেলেরা বন্দরে ফিরে এসেছে। আল কায়দার দ্বিতীয় শীর্ষ নেতাকে তেহরানের রাস্তায় ইসরায়েলি এজেন্টরা হত্যা করেছে বলে নিউ ইয়র্ক টাইমসে যে রিপোর্ট বেরিয়েছে, ইরান তা অস্বীকার করেছে। এই সংবাদপত্রের খবরে বলা হচ্ছে, আবু মুহাম্মদ আল মাসরিকে গত অগস্ট মাসে মোটর বাইকে আসা দুই লোক হত্যা করে। যুক্তরাষ্ট্রের অনুরোধে ইসরায়েলি এজেন্টরা এই কাজ করে বলে দাবি করা হচ্ছে। খবরে আরো বলা হয়, তার মেয়েকেও হত্যা করা হয়েছে। তবে ঘটনায় জড়িত কোনো পক্ষই এই হত্যার কথা স্বীকার করেনি। ইরানের মাটিতে আল কায়দার কারো উপস্থিতির কথা দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় অস্বীকার করেছে। ইরান বলছে, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল তাদেরকে আল কায়দার সাথে সম্পর্কিত বলে দেখানোর চেষ্টা করছে। ডোনাল্ড ট্রাম্প এই প্রথম ইঙ্গিত দিয়েছেন যে তিনি এ মাসের প্রেসিডেন্ট নির্বাচনের ফল মেনে নেবেন। এর আগে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ রাজ্যে তার আইনি চ্যালেঞ্জ বাতিল হয়ে গেছে। পেনসিলভেনিয়া, অ্যারিজোনা এবং মিশিগানে তিনি মিস্টার বাইডেনের বিজয়কে চ্যালেঞ্জ করে যে মামলা করেছিলেন তাতে হেরে গেছেন। মিস্টার ট্রাম্প একথা বলেননি যে জানুয়ারিতে তার প্রতিদ্বন্দ্বী হোয়াইট হাউসে তার স্থলাভিষিক্ত হবেন, তবে তখনও তিনিই প্রেসিডেন্ট থাকবেন কিনা সেটা সময়ই বলে দেবে বলে তিনি মন্তব্য করেন। নাগার্নো কারাবাখে যুদ্ধে নিহত আজারবাইজানি এবং আর্মেনীয় সৈন্যদের মরদেহ হস্তান্তরের সময় রুশ সৈন্যরা তা তদারকি করেছে। আজারবাইজান যখন নাগার্নো কারাবাখের দ্বিতীয় বৃহত্তম শহর শুশা দখল করে, তখন এই সৈন্যরা নিহত হয়। আজারবাইজানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, ছয়জন আজেরি সৈন্য এবং অজ্ঞাত সংখ্যক আর্মেনিয়ানের দেহ হস্তান্তর করা হয়েছে। মঙ্গলবার সই হওয়া এই শান্তি চুক্তির বিরুদ্ধে আর্মেনিয়ার মানুষ প্রায় প্রতিদিনই বিক্ষোভ করছেন। পোল্যান্ডে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় কমপক্ষে পাঁচশো আটচল্লিশ জনের মৃত্যু হয়েছে। এর ফলে মোট মৃত্যুর সংখ্যা দাঁড়ালো দশ হাজারেরও বেশি। সপ্তাহের আরো আগের দিকে দেশটিতে সংক্রমণের সংখ্যা গত দু মাসের মধ্যে এই প্রথম কমতে শুরু করে। ভারতের মানুষ যখন দিওয়ালি উৎসব পালন করছেন, তখন রাজধানী দিল্লিতে বায়ু দূষণ মারাত্মক পর্যায়ে গিয়ে পৌঁছেছে। বলা হচ্ছে, আতশবাজি নিষিদ্ধ করার পরেও বাতাসের অবস্থা এবং খড় পোড়ানোর কারণে এই অবস্থা তৈরি হয়েছে। রাজনীতিবিদরা বলছেন, বায়ু দূষণের এরকম অবনতি ঘটায় দিল্লিতে করোনা ভাইরাসের সংক্রমণও বেড়ে গেছে।
মাসুদ হাসান খান। বাংলাদেশে মানসিক স্বাস্থ্যের চিকিৎসা নিয়ে এখন শুনবেন ফোন ইন, ঢাকা স্টুডিও থেকে সেটি পরিচালনা।